অনেক বছর আগে এক রাজা ছিলেন যার নাম জুলকারনাইন। তিনি ছিলেন এক নেককার ও ন্যায়পরায়ণ শাসক। তিনি অনেক দেশ ঘুরে মানুষের উপকার করতেন, অত্যাচার দমন করতেন। একদিন তিনি এক পাহাড়ি অঞ্চলে গেলেন। সেখানকার মানুষরা খুবই ভয় পেত। তারা কাঁদতে কাঁদতে জুলকারনাইনের কাছে বলল, হে নেককার রাজা, আমাদের দেশে কিছু ভয়ঙ্কর জাতি আছে, তাদের নাম ইয়াজুজ মাজুজ। তারা আমাদের ঘরবাড়ি ধ্বংস করে, শস্য নষ্ট করে, মানুষ হত্যা করে। আপনি কি আমাদের সাহায্য করতে পারেন? জুলকারনাইন তাদের বললেন, তোমরা যদি আমাকে সাহায্য করো, তবে আমি তোমাদের জন্য এমন এক দেয়াল বানিয়ে দেব যেটা ইয়াজুজ মাজুজ কখনো পার হবে না। দেয়াল নির্মাণ। তারপর জুলকারনাইন তাদের দিয়ে লোহা এবং পাথর জোগাড় করালেন। তিনি লোহার টুকরোগুলো পাহাড়ের ফাঁক ভর্তি করে আগুনে গরম করলেন। তারপর গলিত তামা ঢেলে দিলেন। এতে দেয়ালটি এত শক্ত হয়ে গেল যে ইয়াজুজ মাজুজ আর কোনোভাবেই বাইরে বের হতে পারল না। তিনি বললেন, এটি আল্লাহর রহমতে তৈরি। যখন সময় আসবে তখন আল্লাহ নিজেই এটিকে ভেঙে দেবেন। কিয়ামতের কাছাকাছি ইয়াজুজ মাজুজ বের হবে। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন ইয়াজুজ মাজুজ দেয়াল ভাঙার চেষ্টা করে। তারা খুবই দুষ্ট প্রকৃতির। একসময় তারা বেরিয়ে আসবে এবং দুনিয়ায় ভয়াবহ তাণ্ডব চালাবে। সাহি মুসলিম। তারা পৃথিবীতে নেমে আসবে, সবকিছু খেয়ে ফেলবে, পানির নদী শুকিয়ে যাবে এবং মানুষদের কষ্ট দেবে। কিন্তু তখন হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার সাথীরা পাহাড়ে আশ্রয় নেবেন। তারা আল্লাহর কাছে দোয়া করবেন। তারপর আল্লাহ এক প্রকার কীট বা ওয়ার্মস পাঠাবেন যা ইয়াজুজ মাজুজের ঘাড়ে ঢুকে যাবে। এভাবেই তারা মারা যাবে। কুরআনের বাণী, সূরা কাহফ ৯৪ থেকে ৯৮। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে। সুতরাং আমরা কি আপনার জন্য খরচের ব্যবস্থা করব, যাতে আপনি আমাদের এবং তাদের মধ্যে একটি প্রাচীর তৈরি করে দেন? জুলকারনাইন বলল, আমার প্রতিপালক যে সামর্থ্য আমাকে দিয়েছেন।